Brick by brick, wall by wall, Israel will fall.
গাজার দিকে যাত্রারত মানবিক সহায়তাবাহী ফ্লোটিলা জাহাজ আটকানোর প্রতিবাদে যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে ফিলিস্তিনের পক্ষে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। শনিবার বিকেলে newyork পাবলিক লাইব্রেরির সামনে এই কর্মসূচিতে অংশ নেন শতাধিক ফিলিস্তিনিপন্থী আন্দোলনকারী, মানবাধিকার কর্মী এবং সাধারণ মানুষ। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড, ব্যানার ও ফিলিস্তিনের পতাকা। কেউ কেউ কণ্ঠে গান তুলছেন, কেউ বা একসাথে স্লোগানে মুখর করে তুলছেন চারপাশ। তাদের কণ্ঠে বারবার শোনা গেছে, free Palestine, from the river to the sea, Palestine will be free.
But to fight for our liberation.
কিন্তু আমাদের মুক্তির জন্য প্রতিটি ফিলিস্তিনের মর্যাদার সঙ্গে বাঁচার অধিকার এবং আমাদের ভূমিতে সম্পূর্ণ প্রত্যাবর্তনের অধিকার জোরালোভাবে প্রতিষ্ঠার জন্যই আমরা লড়াই করব। সেজন্য আজ রাস্তায় নামার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা লড়াই চালিয়ে যাব, আমরা সংগঠিত হতে থাকব, সেটা রাস্তায় হোক বা অন্য কোথাও, আমরা লড়াই করা অব্যাহত রাখব। এছাড়াও জীবনের প্রতিটি ক্ষেত্রেই গণহত্যা শুরু হওয়ার পর থেকে আমরা প্রতিটি সপ্তাহে সভা করেছি। প্রতি সোমবার রাত ছয়টা তিরিশ মিনিটে এখানে মিডটাউনের পিপলস ফোরামে। অংশগ্রহণকারীরা বলেন, israel এর আগ্রাসন ও অবরোধের ফলে ফিলিস্তিনের সাধারণ মানুষ আজ চরম মানবিক বিপর্যয়ের মুখে। সহায়তা পৌঁছাতে বাধা দেওয়ার মানবতার পরিপন্থী এবং এটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলেও অভিযোগ করেন তারা। প্রতিবাদকারীরা আরও বলেন, ফ্লোটিলা আটকানোর ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি গাজায় চলমান দমন নীতিরই ধারাবাহিকতা। তারা বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানান, অবরুদ্ধ গাজায় অবিলম্বে মানবিক করিডোর খুলে দেওয়া হোক এবং নিরীহ মানুষের উপর হামলা বন্ধ করা হোক। একাধিক বক্তা বলেন, ফিলিস্তিনের প্রতি এই সংহতি শুধু রাজনৈতিক নয়, এটি মানবতার পক্ষের অবস্থান। তাদের মতে, নীরব থাকা মানে এই অবিচারের অংশ হয়ে যাওয়া। newyork এর এই সমাবেশে গান, স্লোগান আর মানবিক আহ্বানের মধ্য দিয়েই মানুষ জানিয়েছে ফিলিস্তিনের পাশে আছে তারা। এই আন্দোলন বিশ্বজুড়ে ন্যায় ও মানবতার পক্ষে এক আত্মার আরেকটি প্রতীক হয়ে উঠেছে। Bornojoy news.
Brick by brick, wall by wall, Israel will fall.
من غزة طلع القرار، انتفاضة وانتصار. من غزة طلع القرار، انتفاضة وانتصار. ومن المية للمية، فلسطين عربية. People united will never be defeated. The people united will never be defeated. The people united will never be defeated.